আসবে তো কাল কখন বলবি? কলেজে গিয়ে। ওই দেখ টনি আসছে।
এই সালমা, আজ আমি খুব খুশি। এই যাকে আমি এতদিন ধরে ভালোবেসেছি, আজ তাকে আমি কাছে পেয়ে গেছি। তোকে না আমি বড় গিফট দেবো, এই কারণ তুই যেটা বলেছিলি সেটা কি সত্যি হয়েছে। ওই দেখ, আমার না দেখা ভালোবাসা। পাগলিটা আমাকে ফোন সুইচ অফ করে না, খুব চালিয়েছে।
তুমিও কি আমাকে কম জ্বালিয়েছো নাকি?
মাহিনুর, তোমার সাথে পরিচয় করে দিই, এই সে সালমা।
তুমি সেই সালমা যে আমাদের কবে দেখা হবে না হবে তার ভবিষ্যৎবাণী করেছিলে, তার জন্য thank you. সবার সাথে তো পরিচয় হলো। ওদিকে আবার আব্বু ফোন করেছিল, আমাদের বিয়ের দিনক্ষণ নিয়ে কথা বলবে তো, চলো।
ঠিক আছে চলো। এই তোরা থাক তাহলে, আসছি।